Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর জীবন বিজ্ঞান ও প্রবেশ। এটি শুভ্রনীল চক্রবর্তীর লেখা এবং ছায়া প্রকাশনের বই। এটি দু হাজার চব্বিশ সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবন ও তার বৈচিত্র্য। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। প্রথম এমসিকিউ কোশ্চিন রয়েছে, কোনটি জীবের বৈশিষ্ট্য নয়? অপশন হচ্ছে ডি রাইট। দুই নম্বর, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি প্রকল্পের প্রণেতা ওপারিন ও হ্যালডেন, অপশন সি রাইট। তিন নম্বর, মাইক্রোস্ফিয়ার ধারণার প্রবক্তা হলেন বিজ্ঞানী Sidney Fox, option C right. চার নম্বর, কোসারভেট হলো আদিকোষ, অপশন সি রাইট। পাঁচ নম্বর, আদিকোষ বা প্রোটোসেল কোন গঠন থেকে তৈরি হয়েছিল বলে মনে করা হয়? অপশন সি রাইট, কোসারভেট। পরের কোশ্চিন, প্রাণ সৃষ্টি হয়েছিল সর্বপ্রথম জলে, অপশন এ রাইট। সাত নম্বর, বায়োলজি শব্দের প্রবর্তক হলেন বিজ্ঞানী ল্যামার্ক, অপশন সি রাইট। কোনটি লিনিয়াস রচনা করেন? অপশন এ সিস্টেমা ন্যাচুরি। নয় নম্বর, ম্যাগনিফেরা ইন্ডিকা কি সূচিত করে? দ্বিপদ নামকরণ, অপশন বি রাইট। পরের কোশ্চিন এগারো এগারো নম্বর রয়েছে, দ্বিপদ নামকরণ প্রবক্তা হলেন লিনিয়াস। বারো নম্বর, নিচের কোনটি কেঁচোর বৈশিষ্ট্য নয়? অপশন সি রাইট, মুক্ত সংবহন। তেরো নম্বর, পাইনাস যে গোষ্ঠীর উদ্ভিদ তা হলো জিমনোস্পার্ম, অপশন বি রাইট। চোদ্দ নম্বর, নিচের কোনটি কোনটি category? Option option C right. পনেরো নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি taxon? Option C right, Indica. ষোলো নম্বর, হুট হুইটেকার জীবজগৎকে কয় ভাগে ভাগ করেন? পাঁচ ভাগে, অপশন সি রাইট। সতেরো নম্বর, কোন সজ্জাক্রমটি সঠিক? Option B right. এরপরে চলে আসবো শূন্য শূন্য একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। দ্বিপদ নামকরণ করেন কে? তাহলে দ্বিপদ নামকরণ ক্যারোলাস লিনিয়াস। দেখো লিখে রেখেছি ক্যারোলাস লিনিয়াস। দুই নম্বর, জীববিদ্যার জনক কে? জীববিদ্যার জনক হচ্ছে অ্যারিস্টোটল, বিজ্ঞানী অ্যারিস্টোটল। উত্তরটা লিখে নাও সুন্দর করে, অ্যারিস্টোটল, ঠিক আছে, অ্যারিস্টোটল। পরের কোশ্চিন তিনে চলে আসবো, সিস্টেমা ন্যাচুরি কে লেখেন? সিস্টেমা ন্যাচুরি লিখেন ক্যারোলাস লিনিয়াস। উত্তরটা দেখে নাও, ক্যারোলাস লিনিয়াস লিখে রেখেছি, একটু ভালো করে লিখে নাও। চার নম্বর, আমের বৈজ্ঞানিক নাম কি? আমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ম্যাগনিফেরা ইন্ডিকা। উত্তরটা লিখে নিতে পারো, ম্যাগনিফেরা ম্যাগনিফেরা ফেরা ইন্ডিকা, ইন্ডিকা। পরের কোশ্চেনে চলে আসবো পাঁচ নম্বর, আইসিবিএন এর পুরো নাম কি? উত্তরটা লিখে নাও, International Code of Botanical Nomenclature. তাহলে দেখো আমি লিখে দিচ্ছি international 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 code of code of botanical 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 nomenclature, C L A T U R E, nomenclature. পরের কোশ্চিন ছয় নম্বর, পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাসের প্রবক্তা কে? তাহলে পাঁচ রাজ্য শ্রেণী বিন্যাসের প্রবক্তা হলেন রবার্ট হার্ডিং হুইটেকার। উত্তর লিখে নাও Robert Robert Harding Whittaker, Harding Harding Whittaker, Whittaker Taker. ঠিক আছে, পরের কোশ্চেনে চলে আসবো সাত নম্বর, একটি বিশুদ্ধ জীব জীববিদ্যা শাখার নাম লেখো। সেটা হচ্ছে উদ্ভিদবিদ্যা। উত্তরটা লিখে নাও উদ্ভিদ বিদ্যা। তারপরে চলে আসবো আট নম্বর, জীববিদ্যার কোন শাখায় জীব ও জড়ের আন্তঃসম্পর্ক সম্বন্ধে অধ্যয়ন করা হয়? সেটা হচ্ছে বাস্তুবিদ্যা। উত্তরটা লিখে নাও বাস্তুবিদ্যা। পরের কোশ্চিন, ট্যাক্সোনমি বিদ্যার জনককে? ট্যাক্সোনমি বিদ্যার জনক হলেন Carolus Linnaeus, Carolus Carolus Linnaeus Linnaeus Carolus Linnaeus. এর পরের কোশ্চেনে চলে আসবো দশ নম্বর, নোটোকর্ডবিহীন একটি প্রাণী গোষ্ঠীর নাম লেখো। তাহলে নোটোকর্ডবিহীন একটি প্রাণী গোষ্ঠীর নাম হচ্ছে হেমিকর্ডাটা। তো লিখে নাও হেমিকর্ডাটা, হেমিকর্ডাটা ডাটা। পরের কোশ্চেন এগারো নম্বর, একটি ট্যাক্সনের নাম লেখো। একটি ট্যাক্সনের নাম হচ্ছে ইন্ডিকা। উত্তর লিখে নাও ইন্ডিকা, ইন্ডিকা। আচ্ছা, এরপরে রয়েছে একটি ক্যাটাগরির নাম লেখো। একটি ক্যাটাগরির নাম হচ্ছে রাজ্য। তাহলে বারো নম্বর পেয়ে গেলাম রাজ্য। তেরো নম্বর, ওপারিন রচিত বইটির নাম লেখো। তাহলে বিজ্ঞানী ওপারিন যে বইটি লিখেছিলেন তার নাম হচ্ছে the origin of life on earth, the origin origin of life of life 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 on earth on earth earth. ঠিক আছে, এর পরের কোশ্চেন আমরা চলে আসব। পরের কোশ্চেন রয়েছে প্রকরণ উৎপত্তির একটি কারণ লেখো। তাহলে প্রকরণ উৎপত্তির কারণ হচ্ছে ক্রসিং ওভার। উত্তরটা লিখে নাও, ক্রসিং ওভার। ক্রসিং ওভারের ফলে কিন্তু প্রকরণ হয়ে থাকে। তারপরের কোশ্চেন রয়েছে লজ্জাপতির পাতায় হাত দিলে তা মুড়িয়ে যায়, এটি জীবনের কোন ধর্ম? সেটা হচ্ছে উত্তেজিতা। উত্তরটা লিখে নাও, উত্তেজিতা। যদি ভিডিওগুলির মাধ্যমে তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবা, কমেন্ট করবা এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ষোলো নম্বর, লিনিয়ান হায়ারার্কির সর্বোচ্চ ধাপের নাম লেখো। তাহলে সর্বোচ্চ ধাপের নাম হলো রাজ্য। তাহলে উত্তরটা লিখে নাও, রাজ্য। সর্বোচ্চ ধাপের নাম রাজ্য। পরের কোশ্চিন সতেরো নম্বর, লিনিয়াস প্রবর্তিত ট্যাক্সোনমির হায়ারার্কির সর্বনিম্ন ক্যাটাগরির ধাপ কোনটি? তাহলে সর্বনিম্ন ক্যাটাগরির ধাপ হচ্ছে প্রজাতি। তাহলে সতেরো নম্বর অ্যান্সারটা পেয়ে গেলাম প্রজাতি। এরপরে আঠারো নম্বর, আমের গোত্র কি? তাহলে আমের গোত্র হচ্ছে অ্যানাকার্ডিয়েসি, অ্যানাকার্ডিয়েসি, অ্যানাকার্ডে কার্ডেএসি, অ্যানাকার্ডিয়েসি। উনিশ নম্বর, আমের বিভাগ বিভাগটির নাম কি? তাহলে আমের বিভাগটির নাম হচ্ছে ম্যাঙ্গোনিওফাইটা, ম্যাঙ্গো নিওফাইটা, ম্যাঙ্গোনিওফাইটা ফাইটা। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে আসবো। কুড়ি নম্বর, মানুষের শ্রেণীর নাম কি? মানুষের শ্রেণীর নাম হচ্ছে Mammalia, M A M E L I A, Mammalia. পরের কোশ্চেন একুশ নম্বর, হোমিনিডি শ্রেণীবিন্যাসের কোন গোত্রের অন্তর্গত, সেটা শ্রেণীবিন্যাসের কোন ক্যাটাগরির অন্তর্গত, সেটা হচ্ছে গোত্র। বাইশ নম্বর, রসায়ন ও জীববিদ্যার মিলনে সৃষ্ট শাখা কোনটি? তাহলে সেটা হচ্ছে জৈব রসায়ন। উত্তরটা লিখে নাও, জৈব রসায়ন, রসায়ন।
তেইশ নম্বর কোশ্চেন রয়েছে, প্রথম প্রাণ সৃষ্টি প্রাণ কোথায় সৃষ্টি হয়েছিল? সেটা হচ্ছে জলে সৃষ্টি হয়েছিল। দেখো লিখে রেখেছি। জীববিদ্যার চব্বিশ নম্বর, জীববিদ্যার একটি আধুনিক বা নতুন শাখার নাম লিখো, সেটাও লিখে নাও জৈব রসায়ন। উত্তরটা পেয়ে গেলাম জৈব রসায়ন, জৈব রসায়ন। এর পরের কোশ্চেন রয়েছে ছাব্বিশ নম্বর, গণ একটি গণ একটি র্যাঙ্ক বা না ট্যাক্সন, সেটা হচ্ছে র্যাঙ্ক। আঠাশ নম্বর সরি সাতাশ নম্বর, সিংহের দ্বিপদ নামকরণ সঠিকভাবে লেখো। তাহলে সিংহের দ্বিপদ নামকরণ সঠিক হচ্ছে প্যান্থেরা লেও। উত্তর লিখে নাও Panthera, Panthera leo, L E O leo. পরের কোশ্চেনে চলে আসবো আঠাশ নম্বর, পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের রাজ্যগুলির নাম লেখো। তাহলে পাঁচ রাজ্যের শ্রেণীবিন্যাসের রাজ্যগুলি হলো, আচ্ছা এটা বড় রয়েছে, তোমরা এর যে অ্যান্সার সেটা কিন্তু বইয়ে দেখে নিবা। উনত্রিশ নম্বর, প্রোক্যারিওটিক জীবের রাজ্যটির নাম লেখো, সেটা হচ্ছে মোনেরা। উনত্রিশ নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম মোনেরা। তিরিশ নম্বর, একটি সমাঙ্গদেহী উদ্ভিদের নাম লেখো, সেটা হচ্ছে ভলভক্স, ভলভক্স, ভলভক্স। পরের কোশ্চিন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। কোয়াসারভেট, নগ্নচিন, জটিল জৈব যৌগ, অস্কিউ অস্কিউলাম। অ্যান্সারটা হচ্ছে অস্কিউলাম। বত্রিশ নম্বর, ক্রসিং ওভার, জীববৈচিত্র্য, জননকোষ, জননকোষ যেমন খুশি মিলন, সব স্বভোজিতা। উত্তর হচ্ছে স্বভোজিতা। তেত্রিশ নম্বর, কলাবিদ্যা, বায়োনিক্স, ল্যামার্ক, বাইন বায়োইনফরমেটিক্স। উত্তরটা হচ্ছে ল্যামার্ক, ল্যামার্ক উত্তর পেয়ে গেলাম। পরের কোশ্চেনে চলে আসবো চৌত্রিশ নম্বর, ট্যাক্সন, ক্যাটাগরি, রাজ্য, ওপারিন। অ্যান্সারটা হচ্ছে ওপারিন। পঁয়ত্রিশ নম্বর, ফার্ন, শৈবাল, ছত্রাক, অ্যাঞ্জিওস্পার্ম। অ্যান্সারটা হচ্ছে অ্যাঞ্জিওস্পার্ম। ছত্রিশ নম্বর, স্তনগ্রন্থি, বহিকর্ণ, লোম, অস্কিউলাম। উত্তরটা হচ্ছে অস্কিউলাম। সাঁইত্রিশ নম্বর, মোনেরা, ব্যাকটেরিয়া, প্ল্যান্টি, অ্যানিমালিয়া। উত্তরটা হচ্ছে ব্যাকটেরিয়া। আটত্রিশ নম্বর, গণপ্রজাতি, স্যাপিয়েন্স বর্গ। উত্তরটা হচ্ছে স্যাপিয়েন্স। উনচল্লিশ নম্বর, শনাক্তকরণ, নামকরণ, গোষ্ঠীকরণ, শ্রেণীবিন্যাস। উত্তরটা হচ্ছে গোষ্ঠীকরণ। এরপরে চলে আসবো আমরা, নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টি সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অ্যানিলিডা, নেফ্রিডিয়া, প্লা প্লাটি হেলমিনথিস ড্যাশ, সেটা হচ্ছে ফ্লেম কোষ। উত্তরটা দেখো লিখে রেখেছি ফ্লেম কোষ। একচল্লিশ নম্বর, হাঙর, তরুণাস্থি, হাঙর তরুণাস্থি, রুই মাছ ড্যাশ, সেটা হচ্ছে অস্থি। পরের কোশ্চেনে চলে আসবো, কোয়ানোসাইট, পরিফেরা, নিডোব্লাস্ট, নিডারিয়া। উত্তর দেখো নিডারিয়া। তেতাল্লিশ নম্বর, বৃদ্ধিহীনতা জড়, উত্তেজিতা জীব। উত্তেজিতা কাদের ক্ষেত্রে দেখা যায়? জীবের ক্ষেত্রে। অ্যান্সার হয়ে গেল জীব। Systema Naturae Linnaeus, Historia Plantarum, উত্তরটা হচ্ছে থিওফ্রাস্টাস। দেখো লিখে রেখেছি থিওফ্রাস্টাস। পঁয়তাল্লিশ নম্বর, ব্যাকটেরিয়া, মোনেরা, বটগাছ ড্যাশ, উত্তর হচ্ছে প্ল্যান্টি। ছেচল্লিশ নম্বর, আম গাছ সপুষ্পক, স্পাইরাগাইরা অপুষ্পক। সাতচল্লিশ নম্বর, চকের টুকরো জড় পদার্থ, অ্যামিবা জীব। তারপরে নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। আটচল্লিশ নম্বর রয়েছে ওপারিন, জীবনের উৎপত্তি, কোসারভেট, রাসায়নিক, স্বভোজী জীব। অ্যান্সারটা হবে ওপারিন। উনপঞ্চাশ, প্রকরণ, পরিব্যক্তি, ক্রসিং ওভার, অসংখ্য শুক্রাণু সৃষ্টি, অ্যান্সারটা হচ্ছে প্রকরণ। পঞ্চাশ, জীববিদ্যা, শরীরবিদ্যা, আচরণবিদ্যা, জৈব রসায়ন, জৈব রসায়ন, অ্যান্সারটা হচ্ছে জীববিদ্যা। গণপ্রজাতি দ্বিপদ নামকরণ ল্যাটিন শব্দ, অ্যান্সারটা হচ্ছে দ্বিপদ নামকরণ। বাহান্ন নম্বর, রুই, কাতলা, কয়, অস্টিকথিস, অ্যান্সারটা হচ্ছে অস্টিকথিস। তিপ্পান্ন নম্বর, অ্যাসিডিয়া, মানুষ, কর্ডাটা, ল্যাম্প্রে, উত্তরটা হচ্ছে কর্ডাটা। চুয়ান্ন নম্বর, ভুট্টা, নারকেল, একবীজপত্রী, গম, অ্যান্সারটা হচ্ছে একবীজপত্রী। পরের কোশ্চেনে চলে আসবো, প্রজাপতি, জোঁক, কেঁচো, অকর্ডাটা, অ্যান্সারটা হচ্ছে অকর্ডাটা। ছাপ্পান্ন নম্বর, ইউক্যারি ইউক্যারিওট, প্রোটিস্টা, ফাঞ্জি, অ্যানিমালিয়া, উত্তরটা হচ্ছে ইউক্যারিওট। এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণে। ট্যাক্স সাতান্ন নম্বর, ট্যাক্সোনমিক হায়ারার্কিতে ক্যাটাগরি বা র্যাঙ্ক এর সংখ্যা হলো সাতটি, দেখো সাতটি লিখে রেখেছি। আটান্ন নম্বর, দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন, দ্বিপদ নামকরণ প্রবক্তা, দেখো লেখাটা একটু কেটে গেছে, ক্যারোলাস লিনিয়াস। উত্তরটা লিখে নাও, Carolus Linnaeus, Carolus Carolus Linnaeus Linnaeus Carolus Linnaeus. পরের কোশ্চেনে চলে আসবো আমরা উনষাট নম্বর। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যাদের ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করবা। উনষাটে রয়েছে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস ধারণার প্রবর্তক হলেন ড্যাশ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে Robert Harding Whittaker. উত্তরটা দেখো লিখে রেখেছি, রবার্ট হার্ডিং হুইটেকার। ষাট নম্বর, জীবনের উৎপত্তি হয় প্রায় থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন বছর আগে, থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন। একষট্টি নম্বর, সমুদ্রে প্রথম প্রাণের উৎপত্তি ঘটে, তাহলে অ্যান্সারটা হচ্ছে প্রাণের। বাষট্টি নম্বর, চিরুনিপাত ড্যাশ পর্বে দেখতে পাওয়া যায়, উত্তর হচ্ছে টিনোফেরা। তেষট্টি নম্বর, বট গাছ আম গাছ ড্যাশ জাতীয় অ্যাঞ্জিওস্পার্ম, সেটা হচ্ছে দ্বিবীজপত্রী জাতীয়, উত্তর হচ্ছে দ্বিবীজপত্রী। চৌষট্টি নম্বর, রিক্স রিক্সিয়া হলো ড্যাশ জাতীয় উদ্ভিদ, সেটা হচ্ছে ব্রায়োফাইটা, উত্তরটা লিখে নাও ব্রায়োফাইটা। পঁয়ষট্টি নম্বর, স্তনগ্রন্থি ও লোম দেখা যায় ড্যাশ শ্রেণীর প্রাণীতে, উত্তরটা হচ্ছে স্তনপায়ী। সত্য অথবা মিথ্যা, কোসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ার গঠন ও কার্যগতভাবে একই উপাদান, এটা সত্য। বা সরি ছেষট্টি সাতষট্টি নম্বর, মাইক্রোস্ফিয়ার ধারণার প্রবর্তক হলেন আমেরিকান বিজ্ঞানী সিডনি ফক্স, এটা সত্য। আটষট্টি নম্বর, পুষ্টি ও প্রজনন প্রয়োজনীয় হলে জীবের বেঁচে থাকার জন্য বিপাক না ঘটলেও কোনো অসুবিধা নেই, এটা মিথ্যা। উত্তেজিতা ধর্মটি জড়ে দেখা না গেলেও তা জীবে দেখা যায়, এটা সত্য। উনআশি, প্ল্যাটিহেলমেন্থিসেস ও নিমাটোডা তে সুষুম্নাকাণ্ড দেখা যায়, এটা মিথ্যা। একাত্তর নম্বর, হুইটেকার প্রথম প্রোটোজোয়াদের প্রাণীদের থেকে পৃথক করেন, এটা সত্য। বাহাত্তর নম্বর, মানুষের দেহে মেটামেরিজম দেখা যায়, এটা মিথ্যা। তেহাত্তর নম্বর, প্রাণের উৎপত্তি সংক্রান্ত আধুনিক ধারণা হলো স্বতঃস্ফূর্ত প্রাণের উৎপত্তি, এটা মিথ্যা। চুয়াত্তর নম্বর, সব কর্ডেটই ভার্টিব্রেট, এটা মিথ্যা। পঁচাত্তর নম্বর, উদ্ভিদ রাজ্যকে সপুষ্পক ও অপুষ্পক এই দুটি ভাগে ভাগ করা হয়, এটা সত্য। ছিয়াত্তর নম্বর, প্রাণীরা হলো বহু বহুকোষী জীব, এটা মিথ্যা। এরপরে চলে আসবো ম্যাচিং, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সামঞ্জস্য বিধান। ছদ্মগহ্বর, তাহলে এই ছদ্মগহ্বর মিলে যাবে কার সঙ্গে? ই এর সঙ্গে, ই এর সঙ্গে। ডিপ্লোব্লাস্টিক প্রাণী, এটা মিলে যাবে এ এর সঙ্গে। মেটামিয়ার, এটা মিলে যাবে বি এর সঙ্গে। নোটোকর্ড, এটা মিলে যাবে সি এর সঙ্গে। ওরাল ও অ্যাবোরাল তল, এটা মিলে যাবে জি এর সঙ্গে। ম্যান্টেল পর্দা, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবা, কমেন্ট করবা এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। Thank you so much.